এটাও নোয়া, এটাও নোয়া, এই যে এটাও নোয়া, আবার এটাও নোয়া। নোয়ার মেলা শুরু হয়ে গেছে আর জে কার সেন্টারে। সেভেন সিটারের ছয়টা গাড়ি আজকে দেখাবো, যারা নোয়া কিনতে চান। আচ্ছা ভাই দেখেন তো, এইটার দাম আর এটার দাম যদি একই হয়, এটা হচ্ছে চোদ্দোর মডেল, এটা হচ্ছে এগারো মডেল, কোনটা নেবেন? আজকে শীতকালের গাড়ি নোয়া দিয়ে শুরু করতেছি লাইভ, এবং এই লাইভে আপনি চারটা নোয়া পাবেন, ডব্লিউ এক্স বি নোয়াও থাকবে, তেলের গাড়ি। আর জে কার সেন্টার মানে কোয়ালিটি গাড়ি। আপনারা এই গাড়িটার বনারটা একটু উল্টান, আমি রোমানা এটা দিয়ে শুরু করব, কারণ একটা তেলের নোয়া অনেকেই খুঁজতেছেন। এই নোয়া গাড়িগুলো মার্কেটে ভরা, অভাব নাই, কিন্তু একটু দেখে শুনে ভালোটা কিনতে হইলে আর জে কার সেন্টারে আসতে হবে। আমি একটু দেখাই, দেখেন এই গাড়িটার হেডলাইট গুলো একটু দেখান। আমার মনে হয় এখনো পর্যন্ত এই যে দেখেন, এই যে নোয়া, এই যে হেডলাইট, এটা একবারের জন্য মনে হয় বব করার জন্য খোলা হয় নাই, ইনটেক। এই যে এই হেডলাইটটা দেখেন, একদম অরিজিনাল কন্ডিশন। যারা তেলের নোয়া খুঁজতেছেন, যারা গ্যারান্টি সহকারে একটা নোয়া নিতে চান, আজকের লাইভে আপনি তেলের নোয়া পাবেন, একটা দুইটা না তিনটা চারটা।
চারটা।
সেভেন সিটার গাড়িও আছে, টয়োটা রাশ। আমরা আজকে গাড়ি দেখাবো মোটমাট ছয়টা বা সাতটা, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখেন। এইটাও কিন্তু নোয়া, পার্পেল কালার, এটা আবার ছয় মাসের গ্যারান্টি দিবে রোমান ভাই।
ব্যাটারি ব্যাটারি ব্রেক বুস্টার ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
যথেষ্ট ভালো আছে হাসান ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আমরা ভালো আছি। এই মুহূর্তে আমরা আছি এই যে রুলিং মেল বটতলার ঠিক উল্টা পাশে, আর সুজুকি সার্ভিস ক্যাফেরও ঠিক উল্টা পাশে, তেজগাঁ।
ঠিক। আপনার এটা রুলিং মিল বটতলা, আপনার রেজিস্ট্রি অফিসের পাশের গল্লিটাই আমাদের ঢাকা রেজিস্ট্রি অফিস।
জি, তাহলে
আপনার সাউথ ইস্ট ইউনিভার্সিটি, মাঝখানে আপনার আহসানুল্লাহ ইউনিভার্সিটি, যে কোনো পাশ দিয়ে আসতে পারবে। রুলিং মিল বটতলা বললেই হবে।
ওকে, এখানে কিন্তু একটা ডব্লিউ এক্স বি নোয়াও আছে, এটাও তেলের গাড়ি, দুই হাজার চোদ্দোর মডেল এবং বডি কিট সহ ডব্লিউ এক্স বি তেলের নোয়া কার লাগবে বলেন?
দুই হাজার চোদ্দ মডেল।
আজকে নোয়া দিয়েই আজকে লাইভটা সাজাইছি, কারণ অনেকে নোয়া কিনবেন, তেলের নোয়া খুঁজে পাচ্ছেন না। চারটা থাকবে নোয়া।
এই শীতের সময় যারা ভ্রমণে যাবে, যারা ফ্যামিলি নিয়ে ট্যুরে যাবে, সবাই চায় যে আপনার জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ এই টাইপটা আপনার ছুটির টাইম থাকে। তো ফ্যামিলি নিয়ে যারা ট্যুরে যেতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু নোয়া গাড়ি নিয়ে আসছে আজকে।
ওকে, তাহলে আমরা শুরু কি ভাইয়া কম প্রাইস থেকে শুরু করব?
আপনার চারটা নোয়া আছে।
চারটা নোয়া আছে, চারটার মধ্যে কম দামের দিয়ে শুরু করি।
আপনার কম দামে বলতে আপনার, আচ্ছা কম দাম বলতে আপনার যদি এটা যদি চোদ্দ মডেলটা যদি আপনার এগারো চেয়ে কম দামে দিয়ে দেয় তাহলে এটা বেটার না?
ও, এটা হচ্ছে এগারো মডেল আর এটা হচ্ছে চোদ্দোর মডেল।
এগারো মডেল, এটা হচ্ছে চোদ্দ মডেল। জি জি, পার্পেল কালার, আপনার
আচ্ছা, তাহলে এটা দিয়ে শুরু করি, আসেন। পার্পেল কালার, কালারটা হচ্ছে পার্পেল এবং এটার মডেল হচ্ছে দুই হাজার চোদ্দ।
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন,
রেজিস্ট্রেশন কত ভাইয়া? অক্টোবরের সতেরো।
সতেরো সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন।
ওকে,
এটা আপনার হাসান ভাই two door power, captain seat, হ্যাঁ টু ডোর পাওয়ার, এটা মানে সেমি লক করে রাখছে, টু ডোর পাওয়ার।
দরজা পাওয়ার আছে। ওকে, এই বন্ধ করা আছে মনে হয়। আচ্ছা, ক্যাপ্টেন সিট এবং দুই দরজা পাওয়ার।
জি, গাড়িটা দেখেন হাসান ভাই,
দেখেন এবার সাইডে আবার কিন্তু কার্টেন আছে, পর্দা আছে, এই যে।
হাসান ভাই আমি আপনার এই গাড়ির সিলিংটা দেখেন, গাড়ির আপনার
হ্যাঁ, মডেল দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার সতেরো।
সতেরো সতেরোর অক্টোবরে
আচ্ছা, এই চোদ্দ মডেলের গাড়ি কিন্তু আপনারা আজকে পেয়ে যাবেন এগারো মডেলের গাড়ির দামে।
এগারো মডেলের গাড়িতে আমি দিয়ে দিব,
জি, গাড়িতে কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, চেক করে নেওয়ার সুযোগ আছে।
বিন্দু পরিমাণ কোনো কিছু নাই। ও অরিজিনাল অরিজিনাল কালারের গাড়ি হাসান ভাই, এখনো কিন্তু কালার করা হয় নাই, বাংলাদেশে কোথাও কালার হয় নাই কিন্তু গাড়ি।
দুইটা ডোরই পাওয়ার। আচ্ছা, একটু ব্যাকডালাটা খোলেন। উনিশ সিরিয়াল, পার্পেল কালার, কালারটা কিন্তু পার্পেল, রোদ্রে কেমন লাগতেছে জানি না, তবে পার্পেল কালারের গাড়ি।
আপনার উনিশ সিরিয়াল, আপনার পার পার পার্পল কালার। আপনার এই জিনিসগুলো দেখে হাসান ভাই,
ভাইয়া লাইট আর গ্লাস কি অরিজিনাল আছে?
হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট, কোথাও কোনো কিছু দেখেন আপনার একবারই ইনটেক বক্সের মতো আছে সবকিছু।
আচ্ছা জি, যদি
আপনি দেখেন নাইনটি পার্সেন্ট গাড়িতে কিন্তু স্পেয়ার চাকা থাকে না, চাকাও আছে।
ওইটার মধ্যে একটা চাকাও আছে।
জি,
যারা আপনার নোয়া কিনতে চান ফ্যামিলি ইউজের জন্য, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে যাওয়ার জন্য,
আপনার এই গাড়িটার তেলের মাইলেজ পাবে কিন্তু পনেরোর উপরে, এক লিটারে পনেরোর উপরে মাইলেজ পাবে।
এক লিটার তেলে।
আমি নিজে চালাইছি এখনো।
আচ্ছা, এখানে দেখেন আপনার এই যে স্টিকার গুলা কিন্তু এখনো একদম নতুনের মতো আছে গাড়িতে। যারা সেভেন সিটার খুঁজতেছেন আজকে নোয়া এবং হচ্ছে আপনার রাশ গাড়ি পাবেন আজকে প্রায় ছয়টা বা সাতটা, সবগুলাই কিন্তু seven seater.
টয়োটা রাশ Seven seater,
Seven seater লাগলে পুরো লাইটটা দেখেন, ইঞ্জিন রুমটা একটু দেখা দেন, প্রজেকশন লাইটও আছে কিন্তু গাড়িতে।
আপনার ইঞ্জিন রুমটা অবশ্যই। আপনার ভাই কি বলবো, মানে অসাধারণ গাড়ি।
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন সতেরো এবং পার্পেল কালার, এই যে বেগুনি কালার, কাছ থেকে দেখেন।
সতেরোর অক্টোবর,
পার্সোনাল ইউজের জন্য আজকে গাড়ি দেখাবো বেশি।
এটা গুলশান এলাকার গাড়ি, পার্সোনাল ইউজের গাড়ি। আপনার গাড়িটা দেখেন, আপনি প্রত্যেকটা স্টিকার, প্রত্যেকটা স্টিকার দেখেন এখনো ঝলঝল ঝলঝল করছে প্রত্যেকটা স্টিকার।
আচ্ছা, এই হচ্ছে মার্সেল, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, এগুলো রং হয় না ভাইয়া,
না, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার গাড়ি। কেউ যদি এসে বলে যে গাড়ি কালার হয়েছে, রং করা হয়েছে, তাহলে মাগনা দিয়ে দিব গাড়ি, মাগনা দিয়ে দিব গাড়ি।
মাগনা দিয়ে দিবেন। আচ্ছা, এই দেখেন হেডলাইট, এই যে কোন জায়গায় আছে যেন লেখা, দেখছেন, এগুলো কিন্তু অরিজিনাল, হেডলাইট গুলো অরিজিনাল আছে এবং গ্লাস গুলো অরিজিনাল আছে।
জি,
গাড়ির মডেল হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ,
দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার সতেরো অক্টোবরের রেজিস্ট্রেশন, পার্পেল কালার, আপনার Paper up to date.
কাগজ update।
আপনার পঁচিশ, এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আসলে অল্প কিছু অনার করে দিব।
এটার প্রাইস কত রোমান ভাই? ছয় মাসের ব্যাটারি এবং
ছয় মাসে ব্রেক বুস্টার, ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে দিব।
ওকে, তাহলে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় চোদ্দ মডেলের নোয়া।
জি, পঞ্চাশ হাজার নোয়া। জি, এরপরে এগারো মডেলের নোয়া দেখাই আপনাকে।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাজার এগারো model.
এটাও two door power, push start, grey colour. আপনি এটাও ক্যাপ্টেন সিট, এটাও একটা ফুল লোডেড গাড়ি।
এটার ইঞ্জিন রুমটা একটু দেখান তো।
এটার ইঞ্জিন রুমটা দেখাই দিই। এটা আপনার এলপিজি এলপিজি
এটাও দুই দরজা পাওয়ার নোয়া। যারা নোয়া কিনবেন আজকে কিন্তু আমরা এক লাইভেই আপনাদেরকে চারটা নোয়া দেখাবো, ওয়েট করেন। এটার মডেল হচ্ছে দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেল, এটাও আপনার সতেরোতে registration, Captain seat.
captain seat. Okay,
এটার আবার বিশিষ্ট আপনার দেখেন আসান, এটা কিন্তু সাইডে টুইটার আছে।
এখানে আবার স্পিকার দিছে,
জি, আপনার এমবিএল লাইট গুলো দেখেন, এটা প্রত্যেকটা ডোরের সাথে নিচে জি ব্লু ব্লু কালারের যে আপনার এখানে আছে, প্রত্যেকটা জায়গায় এমবিএল লাইট, এটা বিল্ডিং আছে।
নিচে আবার ওই যে ব্লু ব্লু লাইট আছে, এই যে এই যে এটা কি বিল্টইন আসছে?
জি, অ্যান্ড্রয়েড লাগানো আছে।
নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে।
জি, এটা আপনার এলপিজি কনভার্ট করা, দুই হাজার এগারো মডেল, এটাও দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এটা উনিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, মডেল দুই হাজার এগারো আর রেজিস্ট্রেশন হয়েছে, এটাও কিন্তু উনিশ সিরিয়াল।
এটা চারটা চাকা আপনার চব্বিশের লাগানো।
আচ্ছা
ভদ্রলোক শখ করে, আপনি শখ বলতে আপনি চারটা চাকা একবারই লাগেছে, আপনার এটা এলপিজি কনভার্সন করা।
এলপিজি কনভার্সন করা আছে।
জি,
আচ্ছা, এদিকে দেখেন একজন লিখছে, ভাইয়া কাজের চাপে আপনার লাইভগুলো নিয়মিত দেখা হয় না, দুঃখিত। আচ্ছা সময় নেই, সময় করে দেখে নিয়েন। এটা হচ্ছে ক্যাপ্টেন সিট এবং এলপিজি করা, এগারোর মডেলের নোয়া এবং non hybrid LPG সহ, এবং সামনের ইঞ্জিন রুমও দেখা দিতেছি।
দুই হাজার এগারো মডেল, এগারো মডেল non hybrid. এটাও আপনার পুশি স্টার্ট, টু ডোর পাওয়ার হাসান ভাই।
স্টার্ট পুশে, এটাও তো পুশে।
হ্যাঁ, এটাও পুষে, সবগুলোই পুষে, প্রত্যেকটা গাড়ি পুশি স্টার্ট।
আচ্ছা, সবগুলো গাড়ি পুশ স্টার্ট।
আপনি দেখেন, আপনি আপনার এটা এই যে হেডলাইট গুলো, হেডলাইট গুলো দেখেন প্রত্যেক।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই দেখেন এটা রেড লাইটটাও দেখেন। আপনারা সেকেন্ড হ্যান্ড নোয়া কিনতে গেলে অবশ্যই এই হেডলাইট গুলা দেখবেন। এই যেখানে কিন্তু কইটো লেখা আছে দেখছেন, অরিজিনাল হেডলাইট, একটা হেডলাইটও খোলা হয় নাই বা চেঞ্জ হয় নাই, ঠিক আছে।
জি জি, কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই, প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল, এলপিজি কনভার্ট করা।
এলপিজি করা আছে। এই গাড়িটার প্রাইস কত রোমান ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে registration, paper up to date. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লক্ষ আশি হাজার টাকায় নোয়া, নন হাইব্রিড নোয়া।
জি, এগারো মডেল, জি, Non hybrid.
এবার ডাব্লিউ এক্স বিটা দেখাবো।
ডাব্লিউ এক্স বিটা দেখাই, দুই হাজার চোদ্দ মডেল,
যারা চোদ্দ মডেলের ডাব্লিউ এক্স বি নোয়া খুঁজতেছেন,
এটা চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটা তো কিন্তু প্রজেকশন লাইট।
এটা প্রজেকশন হেডলাইট,
যতগুলো নোয়া দেখাইতেছি প্রত্যেকটারই কিন্তু আপনার লাইট প্রজেকশন।
প্রত্যেকটা লাইটই মানে প্রত্যেকটা গাড়ি কোয়ালিটি ফুল হাসান ভাই।
জি,
আপনার এটা এগারো চোদ্দ মডেল, উনিশের রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ।
মডেল চোদ্দ, রেজিস্ট্রেশন উনিশ।
জি
আচ্ছা, এবং এই গাড়িতেও কিন্তু আপনার কার্টেন আছে, এবং এই গাড়িটাও কিন্তু আপনার নতুন সিট কভার করা হয়েছে।
ভাই, গাড়িগুলো দেখলে আপনার মনটা জুড়ায় যাবে হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি।
এটার এটার ইঞ্জিন রুমটা একটু দেখাই দিব।
জি অবশ্যই,
তবে রোমান ভাইয়ের এখানে কিন্তু আপনার অলওয়েজ গ্যারান্টি সহকারে আপনি কোয়ালিটি গাড়ি পাবেন। এটার স্টিয়ারিং আবার উডেন দেখা যায় ভাইয়া, স্টিয়ারিংটা উডেন আছে।
জি জি জি,
এবং যারা নাকি ডাব্লিউ এক্স বি নোয়া খুঁজতেছেন, ডোর কিন্তু আপনার পাওয়ার। দেখেন কোয়ালিটি ফুল নোয়াগুলা কিন্তু আজকের লাইভে আপনারা পাবেন। কোনো জোড়াতালি দেওয়া, মাইর খাওয়া নোয়া নাই, সবগুলোই আপনার এ ওয়ান কন্ডিশনের। এই যে দেখেন অরিজিনাল কালার, কখনো আপনার এগুলা রং হয় নাই। এবং এই যে এই জায়গাগুলো দেখেন, একটা নোয়ার এই যে এই কার্পেটগুলো এখানে কিন্তু কভার করা। তারপর আপনারা দেখেন ওয়াশ ছাড়া কত ফ্রেশ গাড়িটা, অনেক সুন্দর। মডেল চোদ্দ, এটা রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। জি হাসান ভাই, এটা কিন্তু টাচ আপ করছে, এটা টুকটাক টাচ আপ করা হয়েছে।
রেজিস্ট্রেশন উনিশ। আচ্ছা
দুই হাজার আপনার চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, ডাব্লিউ এক্স বি নোয়া, তেলের গাড়ি।
যাক, অরিজিনাল তেলের।
এটা আইডল স্টপ সহ কিন্তু হাসান ভাই, তেলের গাড়ি, আইডল স্টপ সহ,
আচ্ছা, তেলের গাড়ি, আইডল স্টপ সহ। যারা নাকি একটা ডাব্লিউ এক্স বি নোয়া কিনবেন চোদ্দ মডেল, এটা কিন্তু বডি কিট সহ,
চোদ্দ মডেল, বডি কিট সহ, দুই হাজার উনিশের registration, two door power, push start, আপনার চার চাক্কা ডিস্ক ব্রেক,
এটাও পুশ স্টার্ট এবং এটাও কিন্তু দরজা পাওয়ার।
আইডল স্টপ সহ।
ওই যে দেখেন আমরা এখান থেকে কিন্তু দরজা অফ করে দিতে পারতেছি, দেখছেন। এবং এটার মধ্যে আইডল স্টপও আছে।
জি,
যারা তেলের নোয়া খুঁজতেছেন, আজকে রোমান ভাইয়ের কাছে তিনটা তেলের নোয়া দেখাচ্ছি, আসেন মোটমাট চারটা, যেটা দেখবেন সেটাই পছন্দ হবে এবং প্রত্যেকটাই কিন্তু কোয়ালিটিফুল।
চারটা
আপনি চাইলে যে কোনো অ্যানালাইসিস সেন্টার থেকে কিন্তু এগুলা চেক করে নিতে পারবেন।
যে কোনো জায়গা থেকে নিচে চেক করে নিতে পারবেন।
আচ্ছা, Silver colour,
silver colour, দুই হাজার এক তিনটে উনিশ সিরিয়াল।
তিনটা নয় তো উনিশ সিরিয়াল ভাই,
জি
দেখছেন আমি তিনটা নোয়া দেখালাম, তিনটার সিরিয়ালই কিন্তু আপনার উনিশ।
উনিশ, জি।
ওকে, এই হচ্ছে ভিতরের কন্ডিশন, সেন্ট্রাল এসি আছে এবং এটার মধ্যে দরজায় কার্টেইন আছে।
এটাও আপনার কার্গো স্পেসটা যথেষ্ট ভালো আছে।
জি, এবং এটা কিন্তু আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন।
এলপিজি সিএনজি যা মন চায় তাই করতে পারবে।
হ্যাঁ, এখন কিন্তু তেলে আছে।
এটা এটা আইডল স্টপ সহ তো আপনার এলপিজি সিএনজি না করলেই বেটার।
আচ্ছা, এটার প্রাইসটা কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার সাতাশ লক্ষ আশি হাজার হাসান ভাই, চোদ্দ মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, আশি হাজার।
চোদ্দোর মডেল, সাতাশ লক্ষ আশি হাজার টাকা।
এরপর আপনাকে আরেকটা নোয়া দেখাই।
এবার নোয়া প্রথমে যেটা আপনার ইঞ্জিন রুম দেখাইছিলাম, original green selection headlight এবং অরিজিনাল এই যে লাইটগুলো দেখেন, কখনো কিন্তু আপনার এগুলা খোলা হয় নাই।
প্রথমে যেটা আপনার দেখাইছিলাম দুই হাজার বারো model,
তেলের গাড়ি, রিয়েল তেল, এটার ভিতরে আবার গ্যাস ট্যাস কিছু হয় নাই, সিলভার কালার।
রিয়েল তেল, কিচ্ছু কিচ্ছু করা নেই হাসান ভাই, সিলভার কালার, এটা
ওকে, তাহলে এবার এটা আসেন, এটার মধ্যে আবার মাঝখানে কিন্তু আপনার সিট ক্যাপ্টেন, দেখছেন ক্যাপ্টেন সিট।
ক্যাপ্টেন সিট।
যে যেখান থেকে লাইভটা দেখতেছেন একটু শেয়ার দিয়ে দিয়েন। আমরা আজকে কিন্তু আপনাদেরকে নোয়া দিয়ে লাইভ শুরু করলাম, কারণ অনেকেই নোয়া কিনবেন, এই শীতের সিজন চলে যাচ্ছে। তো নোয়া কিনে ইনকামও করতে পারবেন, ব্যবসা হয় ভাড়া দিয়ে, অথবা পার্সোনাল ইউজের জন্য কিন্তু নোয়া নিতে পারবেন। আর টয়োটা রাশ গাড়ি দেখাবো, আগে এই নোয়াগুলো একটু দেখেন। তেলের গাড়ি, এটা মডেলটা কত বললেন?
জি, তেলের গাড়ি, দুই হাজার বারো মডেল, বারো, এটা বারো মডেল,
বারো না এগারো? আচ্ছা, দুই হাজার বারো,
এটা বারো মডেল,
তেলে চালিত গাড়ি।
তেলে চালিত,
হ্যাঁ, এবং আপনার কন্ডিশন অনেক ভালো, গাড়িগুলা আসলেই সুন্দর। চারটা নোয়া দেখাইলাম, এই চারটা নোয়াই কিন্তু আপনার সুন্দর ভাইয়া। তাহলে এটা হচ্ছে বারোর মডেল আর রেজিস্ট্রেশন দুই হাজার সতেরোতে, তেলের নোয়া।
সতেরোতে। জি, দুই হাজার বারো মডেল, তেলের নোয়া।
এটার প্রাইস কত?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা হাসান ভাই, তিরিশ হাজার, তেইশ লক্ষ তিরিশ হাজার।
তেইশ লাখ তিরিশ, তেইশ লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
জি, আস্কিং প্রাইস।
প্রত্যেকটা নোয়াই সুন্দর, আইসা দেখেন যেটা ভাল লাগে।
জি জি
এটা হচ্ছে বারোর মডেল, এটা হচ্ছে চোদ্দোর মডেল, ওইটা এগারোর মডেল, আবার এটা চোদ্দোর মডেল।
জি, চোদ্দ মডেল, সেভেন সিক্স, টয়োটা রাশ, মাত্র চার হাজার কিলো চলা হাসান ভাই, চার হাজার চার হাজার সাতশো কিলো চলা, আপনার তিনশো দশ কিলো আমি চালাই আইছি।
আরো একটা সেভেন সিট আছে টয়োটা রাশ, এটা বাংলাদেশে অনলি চার হাজার কিলো চলছে। আচ্ছা,
আপনার একটা ব্র্যান্ড নিউ গাড়িতে যা থাকে তাই আছে।
মডেল কত?
মডেল হচ্ছে দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন একুশে ডিসেম্বর।
দুই হাজার একুশের মডেল। এখন মাইলেজ কত আছে?
এখন মাইলেজ আছে চার চার হাজার সাতশো সামথিং।
চার হাজার সাতশো সামথিং আপনার এই গাড়িটার মাইলেজ, ডুয়েল এসি এবং আপনার একুশের মডেল।
জি, একুশের মডেল, একুশে ডিসেম্বরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, যারা নাকি সেভেন সিটার রাশ কিনতে চাচ্ছেন একুশের মডেল, রোহন ভাইয়ের কাছে এই গাড়িটা আছে, এসে দেখেন।
জি, একুশের মডেল
সিসি পনেরোশো না ভাই?
হাসান ভাই, সিসি পনেরোশো,
হ্যাঁ, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি, সিসি পনেরোশো তেলের টয়োটা রাশ, মাত্র চার হাজার কিলো চলছে বাংলাদেশে।
তেলের গাড়ি। হাসান ভাই, এটার ইঞ্জিন রুমটা এটার ইঞ্জিন রুমটা দেখেন না, আপনার মনটা জুড়ায় যাবে হাসান ভাই।
এই যে ইঞ্জিন রুম দেখলে বোঝা যাবে যে চার হাজার কিলো চলছে কিনা, ঠিক আছে।
জি জি, আপনি চাইলে ওনারের সাথে কথা বলতে পারবে, চাইলে আপনার যেখানে খুশি চেক করে নিতে পারবে।
এই যে ভিতরের পিছনের ইঞ্জিনের পিছনের যে কভারগুলো দেখেন, চার হাজার কিলো চলা গাড়ির চেহারাই তো হবে নতুনের মতো, দেখছেন জাপানি ব্যাটারি এখনো গাড়ির মধ্যে।
জি জি জি,
প্রত্যেকটা জিনিস এখনো অরিজিনাল আছে, কোথাও একটা নাট একটা বল্টু কিছুই আপনার হাত দেওয়া হয় নাই এবং কালারও আপনার অরিজিনাল আছে।
কোথাও কোনো কিছু হাত দেওয়া হয়নি, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট, একটা চুলের এচর পর্যন্ত নাই গাড়ির।
সিসি পনেরোশো একুশ মডেলের টয়োটা রাশ সেভেন সিটার।
সিসি পনেরোশো, একুশ একুশের মডেল, আপনার একুশে ডিসেম্বরের registration, paper up to date, দুই হাজার আপনার এই বছরের পঁচিশে ডিসেম্বর পর্যন্ত পেপার আপ টু ডেট।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, রেজিস্ট্রেশন একুশে ডিসেম্বর।
মডেল একুশ, চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং।
জি, মাত্র চার হাজার কিলো মাইলেজের।
নতুন দাম কত ভাইয়া এই মডেলের গাড়ি?
এটা নতুন এখন আপনার বাইশের গাড়ি নিতে গেলে বাউন্ন লাখের উপরে, তারপর আপনার রেজিস্ট্রেশন খরচ আছে
আচ্ছা জি, তাহলে একুশের মডেলের দাম চল্লিশ লক্ষ পঞ্চাশ।
চল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, আসলে কিছু অনার করে দিব।
শোরুমে কিন্তু অনেক গাড়ি ছিল, দেখেন আমরা এগুলো দেখাই নাই।
ইউজ পরিমাণ গাড়ি আছে আপনার, জি
এই যে এলিয়ন এবং প্রিমিও কিন্তু এক সিরিয়ালে অনেকগুলা। এখানে বাংলাদেশের আনকমন একটা সিএইচআর আছে ফুল বডি কিটের দুই হাজার আঠারো মডেলের, এবং এইখানে আপনার আরো একটা মিৎসুবিশি এক্সপেন্ডার আছে, ওইখানে সিআরবি আছে।
অনেক গাড়ি আছে। হুন্ডা সিআরবি আছে দুই হাজার বাইশ মডেল,
এই এই গাড়িগুলো আমরা একটা ভিডিও করে আপনাদেরকে দেখাবো পরে, বাট আজকের লাইভে আপনাদেরকে শুধু একটা ডাব্লিউ এক্স বি দেখাই, আরে X two zero two Fielder দেখায় রাখি।
দেখাবো পরে। টু জিরো টু ফিল্ডার যেটা দুই হাজার আপনার এগারো মডেল, দুই হাজার পনেরোতে registration, push start, body kit, projection headlight, মানে ফুললি ফুল লোডেড গাড়ি হাসান ভাই।
Two zero two Fielder body kit, Fielder two zero two X two zero two, এটা মডেল কত?
Fielder two zero two যেটাকে বলা হয়, জি। এটা মডেল হচ্ছে দুই হাজার এগারো হাসান ভাই।
গ্লাস লাইট,
প্রত্যেকটা জিনিস অরিজিনাল, আপনার খালি একটু টুকটাক টাচ আপ করা হয়েছে, আদার্স কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
আচ্ছা
আপনার এটা হাসান ভাই একটা জিনিস দেখে যান, এটা ওয়াশ ওয়াশও করি নাই কিন্তু এখন পর্যন্ত।
আচ্ছা, লাইটগুলো কিন্তু আপনার গ্রিন সিলেকশনের। আচ্ছা, এটা একটু কাস্টমার শখ করে লাগাইছে, ক্রিস্টাল টয়োটার একটা, এটা মানে লাইটও ধরে ভাই।
আপনি গিয়ারের লিভারটা দেখেন, সব করে লাগাইছে ভাই। জি জি,
আচ্ছা, এটা হচ্ছে X two zero two, two zero two তে কিন্তু এই সিট আসে, এই যে এরকম পাইপিং সাদা দিয়া, পিছনে হ্যান্ডরেস্ট আছে, এসির অপশন টাচ, রুম লাইট আছে, মানে ফিল্ডারের মধ্যে কিন্তু একটু হাই প্যাকেজ।
টু জিরো টু, জি জি, পঁচিশটা হাই প্যাকেজের, জি, এটা এমবিআর লাইট লাগানো, জি কাস্টমার লাগাইছে, জি।
আবার এই যে এখানে দেখেন নীল নীল কি যেন লাগানো আছে, দেখছেন, এমবিএন লাইট লাগাইছে কাস্টমার আফটার মার্কেট। তো যাই হোক, টু জিরো টুর মডেল হচ্ছে দুই হাজার এগারো,
দুই হাজার এগারো মডেল, দুই হাজার পনেরোতে registration, two zero two Fielder. এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ দশ হাজার, আসলে কিছু অনার করে দিব।
প্রত্যেকটাই কিন্তু আপনার অরিজিনাল আছে, লাইট এবং গ্লাস।
প্রত্যেকটা গাড়ি অরিজিনাল আছে, প্রত্যেকটা জিনিসই আপনার কোয়ালিটি ফুল।
ওকে,
একটা এক্সপেন্ডার গাড়ি দেখাবো হাসান ভাই লাস্ট, জি সেভেন সিট হাসান ভাই, Mitsubishi Xpander দুই হাজার উনিশ মডেল, উনিশ রেজিস্ট্রেশন দুই হাজার বিশ,
এক্সপেন্ডার, ওটা কি সেভেন সিট? আচ্ছা, Mitsubishi Xpander seven seater, মডেল দুই হাজার উনিশ, উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন,
মাত্র তেইশ হাজার মাইলেজ হাসান ভাই। আপনার এই গাড়িটা, জি আপনি দেখেন গাড়ি, জি তেলের গাড়ি, সিসি পনেরোশো, সেভেন সিটার।
উনিশের মডেল বিশের রেজিস্ট্রেশন, এটাও সেভেন সিট, তেলের গাড়ি। আচ্ছা, সিসি মনে হয় এটাও পনেরোশো।
আপনি দেখেন এখন ওই পলি একটা পলিও ভদ্রলোক ফালায় নাই, মাত্র তেইশ হাজার কিলো চালাইছে, জিরো মাইলেজের গাড়ি, মাত্র তেইশ হাজার মাইলেজ, সেভেন সিটার আপনার গাড়িতে
জি আচ্ছা, যারা নাকি সেভেন সিটার তেলের গাড়ি পনেরোশো সিসি খুঁজতেছেন, আরো একটা জিনিস, এটা র্যাঙ্কসের ইম্পোর্ট করা গাড়ি, মিৎসুবিশি এক্সপেন্ডার পনেরোশো সিসির সেভেন সিট, ওই যে ডুয়েল এসিও আছে।
জি সেন্ট্রাল এসি সহ হাসান ভাই,
জি, সিএইচআর, হ্যাঁ একটু দেখেন, আমার কোনোদিন যদি টাকা হয় তাহলে ভাইয়ের ভিডিও দেখেই গাড়ি কিনবো ইনশাল্লাহ। ওকে, যাই হোক, এটা কিন্তু আপনার সেভেন সিট পনেরোশো সিসির তেলের গাড়ি, মিৎসুবিশি এক্সপ্যান্ডার, মডেল উনিশ আর রেজিস্ট্রেশন বিশ।
জি, রেজিস্ট্রেশন বিশ, রেজিস্ট্রেশন বিশ, এটা মাত্র তেইশ হাজার মাইলেজ।
এটার প্রাইস কত ভাই? প্রাইস
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একত্রিশ পঞ্চাশ, আসলে কিছু অনার করে দিব পঞ্চাশ হাজার।
একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
ওকে, তাইলে শুরুটা নোয়া দিয়ে করছিলাম, আরেকবার দেখাই দেই। আমরা কিন্তু আজকে চারটা নোয়া গাড়ি দেখাইছি এবং নোয়া এক্সপ্যান্ডার রাশ সহ মিলায় হিসাব করলে কিন্তু আজকে প্রায় ছয়টা সেভেন সিটার, ছয়টা সেভেন সিটার।
ছয় সেভেন
এটা হচ্ছে ডাব্লিউ এক্স বি, আপনার চোদ্দোর মডেল, দাম দেওয়া হয়েছে আপনার সাতাইশ লক্ষ আশি হাজার।
সাতাশ লক্ষ আশি হাজার। জি, এটা
এটা হচ্ছে এগারো মডেল, তেলের গাড়ি, এলপিজি করা, এটার প্রাইস হচ্ছে আপনার বাইশ লক্ষ আশি।
বাইশ লক্ষ আশি হাজার।
এটার সিরিয়ালও উনিশ, এটার সিরিয়ালও উনিশ, আর এটারও সিরিয়াল উনিশ।
জি, এটা উনিশ, purple colour, বাইশ লক্ষ পঞ্চাশ হাজার।
এটা হচ্ছে চোদ্দোর model, purple colour, এটার দাম দেওয়া হয়েছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
দামাদামি করার সুযোগ আছে, তবে গাড়িগুলো ভালো পাবেন। এখানে আছে এক বারোর মডেল, এটার প্রাইস দেওয়া হয়েছে আপনার তেইশ, কত জানেন, তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
বারোর মডেল, তেইশ লক্ষ পঞ্চাশ হাজার।
আর রোমান ভাইয়ের শোরুমে আসতে হলে আপনি তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে রহিম মেটাল মসজিদের পাশে অথবা এই রুলিং মিল বটতলার সাথে আসলেই পাবেন।
রুলিং মিল বটতলার সাথে আসলে আমাদেরকে পাবে।
জি, যদি কেউ একটা কোয়ালিটি ফুল নোয়া অথবা এক্সপেন্ডার অথবা রাশ কিনতে চান, আজকে লাইভ দেখে আসেন, গ্যারান্টি দিচ্ছি প্রতিটা গাড়ি আপনার অসাধারণ, প্রতিটি গাড়ি আপনার কোয়ালিটি ফুল, জোড়া তালি দেওয়া, মায়ের গুতা অ্যাক্সিডেন্ট এরকম কোনো গাড়ি রোমান ভাই শোরুমে পাবেন না। একটু ভালো গাড়ি একটু বেশি দামে কিন্তু রোমান ভাই কিনে এবং দামগুলো এই জন্য একটু বেশি থাকে মার্কেট প্রাইস থেকে। আমি বলবো কোয়ালিটি ফুল গাড়ি খুঁজলেই আসেন, জোড়াতালি দেওয়া গাড়ি খুঁজলে আসেন না।
জি, আসেন না। জি।
Thank you. আর জে কার সেন্টার থেকে আপাতত বিদায় নিলাম, নেক্সট লাইভ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।